ময়নুল ইসলামের ডাকে জলঢাকায় বিএনপির বিশাল মোটরসাইকেল শোডাউন।
মোহাম্মদ আল আমিন ইসলামের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
বিএনপির ত্যাগী, পরীক্ষিত, নিষ্ঠাবান ও নিবেদিত প্রাণ নেতা এবং নীলফামারী জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য মইনুল ইসলামের সাময়িক দলীয় নিষেধাজ্ঞা প্রত্যাহার উপলক্ষে জলঢাকায় বিশাল মোটরসাইকেল শোডাউন, শুভেচ্ছা র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। একরামুল হক মনোয়ারের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন নীলফামারী জেলা বিএনপির সদস্য ও জলঢাকা উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মইনুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফিরোজুল ইসলাম শিবু চৌধুরী, পৌর বিএনপির সাধারণ সম্পাদক গোলাম সারোয়ার ভুট্টু, এটিএম আউয়াল বিএসসি, নাসরিন আক্তার ববি, কোহিনুজ্জামান লিটন, মোকশেদ চৌধুরী, আল মামুন, ছাত্রনেতা রানা সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। প্রধান অতিথির বক্তব্যে মইনুল ইসলাম বলেন, জলঢাকা উপজেলার কিছু ব্যক্তি পরিকল্পিতভাবে জেলা বিএনপির নিকট আমাকে দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে সাময়িক নিষেধাজ্ঞার মুখে ফেলে। পরবর্তীতে জেলা বিএনপি তদন্ত করে দেখে আমার নামে আনা অভিযোগগুলোর কোনো ভিত্তি নেই, তাই তারা সত্য যাচাই করে আমার নিষেধাজ্ঞা প্রত্যাহার করেছে। এজন্য জেলা বিএনপির প্রতি আমি কৃতজ্ঞ। তিনি আরও বলেন, জলঢাকার মানুষ জানে দুর্দিনে কে বিএনপির কাণ্ডারি ছিল। এসব আমি বলবো না, মানুষই বলবে। তাই কোনো ষড়যন্ত্রই কাজে আসবে না ইনশাআল্লাহ। জলঢাকার বিএনপি ঐক্যবদ্ধ আছে এবং নীলফামারী তিন জলঢাকা আসনে ধানের শীষের যেই প্রার্থী হোক না কেন, আমরা ঐক্যবদ্ধভাবে তাকে বিজয়ী করব ইনশাআল্লাহ। তিনি নেতাকর্মীদের দলীয় শৃঙ্খলা মেনে চলার আহ্বান জানিয়ে বলেন, দলের বাইরে কোনো কাজ করা যাবে না, জাতীয়তাবাদী দলের পতাকার নিচে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এ সময় তিনি নীলফামারী জেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতির সাম্প্রতিক বক্তব্যের তীব্র নিন্দা জানান এবং বলেন, দেশনায়ক তারেক রহমান ও তার খালাতো ভাই ইঞ্জিনিয়ার শাহরিন ইসলাম তুহিন চৌধুরীকে উদ্দেশ্য করে দেওয়া রাজনৈতিক বহির্ভূত বক্তব্যের প্রতিবাদ জানাই। সবাই রাজনৈতিক শিষ্টাচার বজায় রেখে চললে বোঝা যাবে কোন দলের জনপ্রিয়তা বেশি। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন গোলাম সারোয়ার ভুট্টু। সমাপনী বক্তব্য প্রদান করেন জলঢাকা উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক একরামুল হক মনোয়ার।